এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ সন্দীপ ঘোষদের চার্জ গঠন রয়েছে আলিপুর কোর্টে। চার্জ গঠনের মামলার শুনানি রয়েছে আলিপুর কোর্টে। আরজিকর কেসে, আরজিকর আর্থিক দুর্নীতি মামলা হয়েছিল, সেই মামলায় আজ সন্দীপ ঘোষদের বিরুদ্ধে চার্জ গঠনের মামলার শুনানি রয়েছে আলিপুর কোর্টে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ সন্দীপ ঘোষদের বিরুদ্ধে চার্জ গঠনের শুনানি রয়েছে, চার্জ গঠনের যে মামলা তার শুনানি রয়েছে, বিস্তারিত জানবো এই প্রসঙ্গে তোমার কাছ থেকে।
দেখো স্বর্ণালী, একেবারেই তুমি জানো যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে আর্থিক দুর্নীতির অভিযোগ সামনে আসে, সেই অভিযোগের ভিত্তিতে মোট 5 জনকে গ্রেফতার করেছিল সিবিআই। সেক্ষেত্রে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং দুজন সাপ্লায়ার বিপ্লব সিনহা এবং সুমন হাজরা, তার পাশাপাশি সন্দীপ ঘোষের নিরাপত্তা রক্ষী আফসার আলী খান এবং হাউস স্টাফ আশিস পান্ডে, এই 5 জনকে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়। এবং এই মামলার ক্ষেত্রে Kolkata হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি যেমনটা নির্দেশ দিয়েছিলেন গত সপ্তাহে যে 7 দিনের মধ্যে অর্থাৎ 6 ফেব্রুয়ারির মধ্যে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করতে হবে নিম্ন আদালতে, অর্থাৎ আলিপুর কোর্টে সিবিআই এর যে বিশেষ আদালতে এই সংক্রান্ত মামলার শুনানি চলছে সেখানে। এবং তার পরবর্তীতে দেখা যায় যে এই চার্জ গঠনের প্রক্রিয়া যে দ্রুত শুরু করার কথা বলা হয়েছে তার সময়সীমা আরো বেশ কিছুটা বাড়ানোর আর্জি জানিয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ। তার কারণ তার সন্দীপ ঘোষের আইনজীবীর তরফ থেকে বলা হচ্ছিল যে 10,000 পাতার যে চার্জশিট পেশ করা হয়েছে সেক্ষেত্রে সমস্ত নথি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আরো বেশ কিছুটা সময়ের প্রয়োজন। এবং গতকাল এই সংক্রান্ত মামলা শুনানি ছিল Kolkata হাইকোর্টে, সেক্ষেত্রে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি কিন্তু সেই আবেদন একেবারেই খারিজ করে দিয়েছেন, অর্থাৎ সময়সীমা বাড়ানোর যে আর্জি জানানো হয়েছিল সেই আর্জি একেবারেই খারিজ করে দেওয়া হয়েছে। এবং তিনি স্পষ্টতই নির্দেশ দেন যে 6 ফেব্রুয়ারির মধ্যে সিবিআই এর বিশেষ আদালতকে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে আজকে থেকে আলিপুর কোর্টে সিবিআই এর বিশেষ আদালতে এই চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হতে চলেছে। সকাল 10:30 নাগাদ শুনানি রয়েছে। এবং এর পাশাপাশি আরো একটি বিষয়, সেটা হচ্ছে এই মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন জানিয়েছেন 3 জন, অর্থাৎ গ্রেপ্তার হওয়া 5 জনের মধ্যে সন্দীপ ঘোষ, বিপ্লব সিনহা এবং আফসার আলী খান, তা এই তিনজন তারা এই মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন। সেই সংক্রান্ত মামলারও আজকে শুনানি রয়েছে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর তরফ থেকে যে একাধিক অভিযোগ সামনে আনা হয়েছিল এবং যে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতি হয়েছে সেই সংক্রান্ত মামলার ক্ষেত্রে যেটা মনে করা হচ্ছে যে আজ চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হবে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে।
অনেক ধন্যবাদ তোমায় মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আজ সন্দীপ ঘোষদের বিরুদ্ধে চার্জ গঠনের মামলা শুনানি আলিপুর কোর্টে। আরজিকরের যে আর্থিক দুর্নীতি মামলা রয়েছে সেই মামলায় শুনানি রয়েছে আলিপুর কোর্টে। চার্জ গঠনের জন্য 7 দিন বেঁধে দিয়েছিল হাইকোর্ট, আজ সেই সময়সীমার শেষ দিন।